এখন তোমাদেরকে কিছু এই যে দেখো গুণ করা, মাত্র আমরা এটা করে আসছি না, এটা এটা গুণ করলে কত হবে, পির উপাদান এত, কিউ এর উপাদান এত, পি আর কিউ গুণ করলে এর উপাদান সংখ্যা কয়টা হবে, তাহলে আমরা এটা গুণ করে বের করি। তোমরা একটু দেখো পির উপাদান কত দেওয়া আছে, জাস্ট এটা আমাকে বলতে হবে। এটা জাস্ট আমাকে তোমরা যদি অল্প বলো তাহলেই চলবে, কোনো প্রবলেম নেই। এই তাহলে প্রথমে কত আছে, পি এর উপাদান লিখো, পির উপাদান হচ্ছে টু থ্রি ফোর, আবার কিউ এর উপাদান হচ্ছে ফোর আর হচ্ছে ফাইভ, আর পি আর কিউ গুণ করো। তাহলে আমরা যদি গুণ করি, দেখো পি আর কিউ গুণ করে মানটা বসিয়ে দেবো, মান বসাও, পির মান কত টু আর হচ্ছে থ্রি ফোর ইন্টু কিউ এর মান বসাও ফোর আর হচ্ছে ফাইভ, গুণ করো টুর সাথে প্রথম ফোর, তাহলে টু ফোর লিখো, আবার টুর সাথে হবে ফাইভ, তাহলে টু ফাইভ লিখো, আবার থ্রির সাথে ফোর, তাহলে থ্রি আর ফোর লিখো, আবার থ্রির সাথে ফাইভ, থ্রি আর ফাইভ লিখো, ঠিক আছে। ফোর এর এই যে ফোর এর সাথে আবার ফোর, আবার ফোর এর সাথে ফাইভ লিখছো, তারপর সেকেন্ড ব্র্যাকেট কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। উত্তর দেখো ছয় আছে কিনা, এই যে দেখো উত্তরে হচ্ছে ছয়টা আছে, দেখছো হয়ে গেছে, কত সহজ। তার মানে এই গুণ থাকলে এভাবে তোমার মানটা বের করতে হবে। এখন আমাদের বাকি ছিল কয়টা দেখো, আমি একটু বলেছিলাম যে এইটা দেখো এর উপাদান হচ্ছে one three five seven nine, মানে এক দুই তিন চার পাঁচটা আছে। বির উপাদান এত, আবার বলছে পি, পিতে মানে পাওয়ার, এখানে পি যেখানেই পাবে এখানে হচ্ছে উপসেট। এখন পি থেকে মানে পাওয়ার সেট যে বলছে এটা কিসের power set, A minus B. এখন এ থেকে আগে বির মাইনাস বির মানটাকে তোমাকে মাইনাস করতে হবে। এখন মাইনাস করার বিষয়টা তোমাকে বুঝতে হবে ভালো করে। আচ্ছা এখন দেখো তাহলে এ মাইনাস বি এর মান এখানে ধরে ধরে বসাও, আমি বসাচ্ছি একটু দেখো, ওয়ান থ্রি, এই যে আমি লিখতেছি দেখো ওয়ান, তারপর থ্রি, তারপর ফাইভ, সেভেন, তারপর নাইন, এই যে মাইনাস, তারপর বির মান কত, বির মান হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে সেভেন। আমি বসাই। এখন এই বিয়োগটা কেমনে করবা, অনেকেই এই বিয়োগ পারে না, আমি জানি বাংলাদেশের অসংখ্য স্টুডেন্ট আছে যারা সেট ও ফাংশনের বিয়োগটা ভালো করে পারে না, সেট ও ফাংশনের বিয়োগটা তারা ভালো করে পারে না। এই বিয়োগটা কেমনে করে বুঝো, বিয়োগের একটা টেকনিক আমি তোমাদের আজকে শিখিয়ে দিচ্ছি, সবাই পারবা, ঠিক আছে। বিয়োগের এমন একটা টেকনিক তোমাদেরকে আমি শিখিয়ে দেবো, সবাই পারবা। কি টেকনিক কি শেখাবো তোমাদেরকে বলো?
দেখো এই পক্ষ থেকে এই পক্ষ দেখো মিল আছে কোনটা, ফাইভ মিল আছে, এখানেও ফাইভ এখানেও ফাইভ কাটা, টেকনিকটা বুঝো। এখানে সেভেন আছে এখানেও সেভেন আছে, তার মানে মিল আছে যেটা এটা কাটাই, যে এটা এটা মিল, এই দুইটা আর লিখতে হবে না, ঠিক আছে। মিল যাওয়ার পর এদিকে আর অবশিষ্ট কি থাকে দেখো, ওয়ান থাকে, ওয়ান লিখবা, থ্রি লিখবা, নাইন লিখবা, আর এইদিকে যা আছে এগুলো সব বাদ দিয়ে দেবো, তাহলে উত্তর হচ্ছে ওয়ান থ্রি নাইন। কয়টা হয়েছে এখন? তিনটা। এখন এটাকে পাওয়ার সেট করবো, এটাই বলছে, এই যে এখানে সুন্দর করে লেখা, এই যে এটাকে মানে এটা থেকে বিয়োগ করার পর যেটা থাকবে এটাকে পাওয়ার করবো, তাহলে এটাকে পাওয়ার করলে কত হবে দেখো, এটাকে পাওয়ার করলে কত হবে, অর্থাৎ তিনটা থাকলে হয় আটটা, এই যে অপশনে দেখো উত্তর হবে আটটা, মানে এর উপাদান সংখ্যা নিচের কোনটা, এর উপাদান সংখ্যা পাওয়ার করলে এর উপাদান সংখ্যা হচ্ছে এই যে আটটি, ঠিক আছে। এই ছিল এটা।